এই যেটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরে উপমার জন্য যে নুডলস বানানো হচ্ছে। ও একটু সকালে নুডলস খেতে ভালোবাসে, নুডলস হবে। আর কালকে যে বাজার থেকে এইগুলো আনছি, ফ্রিজে রাখা লাগতো তরকারিগুলো, ফ্রিজে রাখা হয়নি। লাউ আনছি বাজার থেকে। এই যে মুড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে মুড়িগুলো রাখা আছে, এইগুলো আমার শ্বশুর বাড়ি থেকে আনা মুড়িগুলো। মুড়িগুলো আসলে বেশি খাওয়াই হয় না, সময় পাওয়া যায় না মুড়ি খাওয়ার। এই যে নুডলসের মশলা দেওয়া হচ্ছে, পেঁয়াজগুলো ভেজে নিয়ে তার ভিতরে মশলা দেওয়া হলো। ও আবার ম্যাগি নুডলস ছাড়া খায় না, ম্যাগি নুডলসটাই ও ভালোবাসে। আর হ্যাঁ, আবার এই পাশে নুডলসও সিদ্ধ হয়ে গেছে।
নুডলসের সাথে আবার ডিম দিলেও খায় না,
এই যে নুডলসগুলো সিদ্ধ হয়ে গেল। আর ও আবার নুডলসের সঙ্গে ডিমও খায় না, এই যে এইভাবে দেওয়া হলো।
ডিম আলাদা পোস্ট খায়।
বাবা, কে খাবে নুডলস? তুমি নুডলস খাবা? ডিম খালে নুডলসের সঙ্গে খায় না, আলাদাভাবে ওকে পোস্ট করে দিতে হয়, আলাদাভাবে পোস্ট করে দিলে।
নিচে তো নিচে নিচে নিচে।
এই যে রান্নাঘরের জানালা, একদম পাশে খোলা মাঠ আর ওই পাশে রাস্তা। সুন্দর রান্না করতে যে খুব যে গরম আসে তা না, সুন্দর বাতাস পাওয়া যায়। একদম খোলামেলা জায়গা তো, এই কারণে বাতাসও পাওয়া যায়। এই যে ওর নুডলস হয়ে গেছে। নুডলস খাবা?
রুমে নিয়ে ওনার গরম লাগছে।
হ্যাঁ
ফ্যানের নিচে যাও বাবা, ফ্যানের নিচে যাও মা।
হ্যাঁ, নুডলস তো হয়ে গেছে না? এই যে নুডলসগুলো হয়ে গেছে, ওর জন্য এই যে নুডলস উঠানো হলো। এই যে তোমার নুডলস হয়ে গেছে। এই যে একটু রাত জাগে বেশি। কি খেলা রে এটা? কি খেলা বাবা? কি রে, কি খেলা বাবা এটা? হ্যাঁ, দেও দেও। কি ঝাড় দিচ্ছ? দাও ঝাড়ু দাও, ভালো করে ময়লা ঝাড়ু দাও, মেঝেতে যেন ময়লা না থাকে। হ্যাঁ হ্যাঁ, ভালো করে ঝাড়ু দাও, দাও ঝাড়ু দাও। হ্যাঁ।